আশা করি সবাই ভালো আছেন। চকবাজার পাইকারি মার্কেট থেকে আরেকটি কসমেটিক্স ও জুয়েলারির প্রোডাক্টের সন্ধান দিব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন। আর যদি এ ধরনের নিত্য নতুন পাইকারি পণ্যের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে আমি যে দোকানটির সন্ধান দিব সেই দোকান থেকে আপনারা বিভিন্ন ধরনের হেয়ার ব্যান্ড, কাঁকড়া band, clip, locket, imitation jewellery সহ অন্যান্য অনেক ধরনের কসমেটিক্স এবং ইমিটেশনের দেশি এবং বিদেশি আপনারা প্রোডাক্ট পাবেন এবং দাম সম্পর্কে জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের সন্ধানটি দেখে আসা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আপু, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি। তা আপনাদের দোকানের কি নাম?
আমাদের দোকানের নাম হচ্ছে শামীম ব্রাদার্স।
শামীম ব্রাদার্স।
ব্রাদার্স।
আচ্ছা, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
আমাদের এখানে ধরতে গেলে মানে কসমেটিকের সকল ধরনের আইটেমে আছে, চায়না, ইন্ডিয়ান, বাংলা।
আচ্ছা, দোকানের লোকেশনটা একটু বলেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে চকবাজার শাহী মসজিদের সামনেই, যে গলি আনন্দ বেকারি,
শাহী মসজিদের একদম বিপরীত পাশে যে মার্কেটটা।
আনন্দ বেকারিটা, আনন্দ বেকারির সামনেই, সামনের গলিটাই ভিতরে।
হ্যাঁ, যদি অনলাইনে কেউ প্রোডাক্ট অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করতে পারবে?
ওটা তো সম্পূর্ণ ওনার ব্যাপার, মানে উনি যত টাকা নেয় ওটা ওটা কোনো এই ব্যাপার নেই।
আচ্ছা, এক দু হাজার টাকা দিয়ে শুরু করলে আপনারা দিতে পারবেন।
জি,
আচ্ছা, আপনার প্রোডাক্টগুলো কিভাবে দেন, কন্ডিশনে নাকি হচ্ছে?
আমরা ওইটা সকল মানে সব রকম ব্যবস্থায় আছে, মানে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে ফাটান ফাটাই ফাটাই
হ্যাঁ, যদি আর যদি সরাসরি মার্কেটে এসে প্রোডাক্ট নেন সেটা সবচেয়ে ভালো হয়।
জি
তো ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন। তো প্রথমে কি দেখাবেন?
জি।
তো দেখতে পাচ্ছেন ভাইদের এখানে কিন্তু কসমেটিক্সের সকল ধরনের প্রোডাক্ট আছে, এখানে কিন্তু ইমিটেশনেরও অনেক কালেকশন আছে। তো এক এক করে আপনাদের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আর দামটা বলে দিচ্ছি। তো ভাই এখানে তো হেয়ার ব্যান্ডের অনেক কালেকশন আছে, তো এগুলো কত করে ডজন পড়বে?
এটা ডজন পড়তেছে শুধুমাত্র ষাট টাকা করে।
ডজন ষাট টাকা, পার পিস পড়বে পাঁচ টাকা।
জি, হাতেরটা পঞ্চাশ টাকা ডজন মাত্র।
হ্যাঁ, আপনার হাতেটা কি সেম প্রাইস? পঞ্চাশ টাকা ডজন, এর কিন্তু পার পিস আরও কম, চার টাকার মতো পড়বে।
জি,
ভাই এগুলো পার পিস কত করে পড়বে?
এগুলোর পার পিস পড়তেছে আপনার নয় টাকা কয়েক পয়সা করে,
নয় টাকা করে। ডজন কত?
ডজন একশো দশ টাকা।
একশো দশ টাকা। তারপর এখানে হচ্ছে এগুলো কত করে ডজন?
এগুলোর ডজন হচ্ছে তিনশো ষাট টাকা। এগুলো পার পিস পড়বে তিরিশ টাকা করে।
পার পিস তিরিশ টাকা করে পড়বে। তারপর এখানে অন্য এক অন্য একটা ডিজাইনের আছে, এগুলো কত করে ডজন?
এগুলো হচ্ছে সত্তর টাকা ডজন, ছয় টাকা।
সত্তর টাকা ডজন, ছয় টাকার সামথিং পার পিস পড়বে।
জি, সামথিং। জি,
এখানে হচ্ছে হেয়ার ব্যান্ডের আরেকটা কালেকশন আছে, এগুলো কত করে ডজন?
এগুলো হচ্ছে দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা ডজন, তেইশ টাকা পার পিস। এগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ ভাই, আপনার হাতে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে ডজন?
এগুলোর দাম মাত্র একশো চল্লিশ টাকা। এটা আর আর এটা আছে একশো ষাট টাকা ডজন।
একশো চল্লিশ টাকা। এটা একশো ষাট টাকা ডজন। এখানে কিন্তু হেয়ার ব্যান্ডের অনেক কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব নয়, দাম বলা সম্ভব নয়। তো আপনারা যারা নেবেন ভাইদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি আপনারা প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। ভাই এই যে হেয়ার ব্যান্ডগুলো আছে ছেলে মেয়ে উভয়ই ইউজ করে, এগুলো কত করে ডজন?
এগুলো আপনার ধরেন একশো টাকা ডজন শুধুমাত্র।
একশো টাকা ডজন পড়বে।
জি
ভাইদের এখানে কিন্তু অনেক রাবার ব্যান্ডের কালেকশন আছে। তো ভাইয়া এখানে হচ্ছে কত কার্ট আছে? দশ কার্ট।
জি
দশ কার্ট এই মানে প্যাকেট কত পড়বে?
একশো দশ টাকা।
একশো দশ টাকা প্যাকেট পড়বে। এখানে এখানে কি সবগুলো একশো দশ টাকা এক রেট?
জি, যেগুলো সবগুলোই এক রেট।
এখানে কিন্তু অনেক কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে হ্যাঁ, এগুলো কত?
এগুলো হচ্ছে আলাদা একটু রেট। এটার এটার দাম পড়বে আপনার একশো আশি টাকা।
মানে একশো আশি টাকা দশ কার্ট। এখানে একশো আশি টাকার ভিতরে কিন্তু এগুলোও আছে একশো একশো ষাট টাকা।
এগুলো আছে একশো ষাট টাকা,
তারপর এগুলো কত আছে?
একই রেট, সেম রেটে।
একশো ষাট টাকা।
জি,
তারপর এখানে কিন্তু আরও কালেকশন আছে, এগুলো কত ভাইয়া?
এগুলো একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা দশ কার্ড থাকবে। এগুলো একশো নব্বই টাকা।
জি, একশো পিস আছে
একশো পিস, একশো পিস কত টাকা?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, এটাও তিনশো পঞ্চাশ টাকা একশো পিস।
এটারও সেম সেম। জি,
তারপর এখানে একশো পিস আছে কত টাকা?
এনে একশো বিশ পিস আছে একশো পঞ্চাশ টাকা।
একশো বিশ পিস কত টাকা? একশো বিশ পিস একশো পঞ্চাশ টাকা, এক টাকা সামথিং হচ্ছে পরে।
এখানেও সেম একশো বিশ পিস আছে, কিন্তু এটা এটা রেট একশো তিরিশ টাকা।
এগুলো সেম একশো তিরিশ টাকা।
জি,
এখানে এগুলো
সেম এক রেট একশো পঞ্চাশ টাকা। এগুলো সেম।
এগুলো একশো পঞ্চাশ টাকা করে। আপনার একশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইনের অনেক কালেকশন পাবেন, এই যে রাখা আছে। এই দেখো, তারপরে এখানে কিন্তু কাঁকড়া ব্যান্ডেরও অনেক কালেকশন আছে। ভাই এগুলো কি দেশি না চায়না?
এগুলো হচ্ছে অরিজিনাল চায়নাটা,
অরিজিনাল চায়নাটা। এগুলোর হচ্ছে ডজন কত বা পার পিস কত করে পড়বে?
এগুলা তিনশো আশি টাকা করে ডজন।
তিনশো আশি টাকা করে ডজন পড়বে। এগুলো কি সেম তিনশো আশি টাকা ডজন?
জি, এগুলো সবগুলোই সেম।
তিনশো আশি টাকা ডজনের ভিতর কিন্তু আপনারা ভিন্ন ভিন্ন ডিজাইনের পাবেন তিনশো আশি টাকা। তবে এগুলো কত?
এগুলো আছে তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পার পিস পড়বে।
তিনশো ষাট টাকা। এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে চায়না প্রোডাক্ট, তাই দামটা কিন্তু একটু বেশি। এগুলো কত?
এই একই রেট তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পার পিস পড়বে। তারপরে এইখানে যে ছোট আছে এগুলো কি অরিজিনাল চায়না প্রোডাক্ট?
জি, এগুলো অরিজিনাল চায়না।
এগুলো কত করে?
এগুলো মাত্র একশো একশো সত্তর টাকা, চোদ্দো টাকা পার পিস পড়বো।
একশো সত্তর টাকা ডজন, চোদ্দো টাকা পার পিস। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, তো আপনারা যারা নেবেন হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন।
এগুলো
আছে সব তো আপনাদের একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, যতদূর পারবো দেখাবো, আর বাদ বাকিটা আপনারা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে কিন্তু ভিডিও কল দিয়ে কিন্তু দেখতে পারবেন। তো ভাই এগুলো কত করে আছে?
এগুলো আছে আপনার শুধু সত্তর টাকা, আর বড়টা হচ্ছে নব্বই টাকা।
শুধু সত্তর টাকা, আর বড়টা হচ্ছে নব্বই টাকা। বড়টা নব্বই টাকা। এর কিন্তু দাম ওঠানামা করে, অনেক দোকানে আমি একশো টাকাও দেখেছি, একশো দশ টাকাও দেখেছি। এগুলো কত করে আছে?
এখানে আছে নব্বই পিস আছে একশো পঞ্চাশ টাকা,
নব্বই পিস কত? নব্বই পিস একশো পঞ্চাশ টাকা,
আর এটার বড়টা আছে একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। এখানেও নব্বই পিস আছে।
নব্বই পিস আছে।
তারপরে এখানে হচ্ছে এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা, একশো পিস আছে।
একশো পিস চারশো পঞ্চাশ টাকা।
এগুলো
এগুলো হচ্ছে, এটাও একই রেট, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা একশো পিস। এগুলো চারশো পঞ্চাশ,
না, এটার দাম হচ্ছে চারশো বিশ টাকা,
চারশো বিশ টাকা। কয় পিস আছে?
ষাট পিস।
ষাট পিস আছে। তারপর এগুলো কত টাকা? এক হাজার পিস, একশো সত্তর টাকা।
এগুলো হচ্ছে আপনার একশো সত্তর টাকা, এক হাজার পিস।
তারপর এখানে হচ্ছে এই ছোট যে
এখানেও এক হাজার পিস আছে, কিন্তু এটার রেট একটু কম, একশো বিশ টাকা,
একশো বিশ টাকা এক হাজার পিস। তাই কালোগুলো কত?
একশো সত্তর।
একশো সত্তর টাকা। তারপরে এইগুলো যে আছে এগুলো কি চায়না প্রোডাক্ট?
জি, এগুলো অরিজিনাল চায়না, একশো সত্তর টাকা।
ডজন কত করে? একশো সত্তর টাকা ডজন। এগুলো কি?
এগুলো কাটা, এগুলো অরিজিনাল চায়নাটা, এটার রেট একটু কম।
হ্যাঁ, এর কি রং উঠবে না নাকি?
না, এগুলো অরিজিনাল চায়না হাতের
আচ্ছা, এগুলো হচ্ছে পার পিস কত করে পড়বে?
আর পাঁচ মানে একশো চল্লিশ টাকা হচ্ছে ডজন।
একশো চল্লিশ টাকা ডজন।
জি,
এখানে কিন্তু আপনারা অনেক ডিজাইনের পাবেন একশো চল্লিশ টাকার ভিতরে। তারপরে এখানে কত?
এখানে আছে ষাট পাতা আছে, ষাট পাতা হচ্ছে দুশো চল্লিশ টাকা।
ষাট পাতা কত টাকা? ষাট পাতা দুশো চল্লিশ টাকা।
জি,
তারপর হচ্ছে এই যে
যে হেনা বেকিটা, এটা এটার দাম পড়বে আপনার এটার দাম
এখানে কতগুলো আছে?
এখানে চব্বিশ পাতা আছে,
চব্বিশ পাতা আছে, কত টাকা?
দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। চব্বিশ পাতা দুইশো চল্লিশ টাকা। এখানে কিন্তু এই একটা বক্সের ভিতরে হচ্ছে চব্বিশ কাট আছে, আর আপনারা সিঙ্গেল সিঙ্গেল করলে আটচল্লিশটা করতে পারবেন, মানে আটচল্লিশটা রো আছে এরকমের। কত করে এখানে?
এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা। এখানে এগুলো পার পিস পড়বে মাত্র পাঁচ টাকা কয়েক পয়সা। এখানে কিন্তু আপনারা অনেক কালারের পাবেন। মখমলের দাম হচ্ছে পাঁচ টাকা কয়েক পয়সা পড়বে। আর এগুলো হচ্ছে সুতির, এগুলো পার পিস আরও কম পড়বে। ভাই এখানে বারো পিস কত টাকা?
ষাট টাকা ডজন।
বারো পিস ষাট টাকা। এখানে পাঁচ টাকা পার পিস পড়বে, আর ওইটা সামথিং একটু পাঁচ টাকার বেশি পড়বে। আমার হাতে কিন্তু ব্রেসলেটের একটা কালেকশন আছে। এগুলো কি বাংলা প্রোডাক্ট?
না, এগুলো অরিজিনাল ইন্ডিয়ানটা।
এগুলো ইন্ডিয়ান। এগুলো হচ্ছে কত করে ডজন পড়বে?
ডজন পড়বে আপনার তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পার পিস পড়বে।
তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পার পিস। এই পায়েলগুলো কত করে পড়বে ডজন?
টাইলটা আছে ছশো ষাট টাকা ডজন।
ছয়শো ষাট টাকা ডজন। এখানে কিন্তু বিভিন্ন কালারের আছে। হ্যাঁ, তারপরে এখানে এগুলো কত করে?
এগুলো হাতের ব্রেসলেট বাচ্চাদের, এগুলো ডজন আর চারশো পঞ্চাশ টাকা পড়বো।
হ্যাঁ, এগুলো কত করে? চারশো পঞ্চাশ টাকা ডজন পড়বে। তারপরে এগুলো পাতা কত করে পড়বে?
এগুলোর পাতা হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা পাতা পড়বে। এখানে কিন্তু অনেক প্রোডাক্ট। এগুলো কত করে কাঠ?
এগুলো হচ্ছে আপনার, জি,
এখানে একটা বারোটা আছে না? হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা বারো কাঠ। এখানে কিন্তু আপনারা অনেক কালারের পাবেন। তারপরে এই পায়েল মানে নুপুরগুলো কত করে?
নুপুরগুলো আপনার সাইজ আছে আর কি, চার পাঁচ ছয়, এগুলো এক একটার এক এক রেট।
নুপুরের সাইজ আছে। আচ্ছা, সাইজ অনুযায়ী রেটটা একটু বলে দেন।
চার নাম্বার সাইজ যেটা, ওইটা আছে দুশো চল্লিশ। তারপরে পাঁচ নাম্বার আছে জি
দুশো চল্লিশ টাকা কিন্তু ডজন। হ্যাঁ, এখানে কিন্তু হচ্ছে নুপুরের অনেক কালেকশন আছে, এই যে রাখা। তারপর হচ্ছে এগুলো কত করে?
চিপ, এগুলো আছে মাত্র শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা
মানে ছয় পিস একশো পঞ্চাশ টাকা, এক ডজন একশো পঞ্চাশ টাকা।
এক ডজন। জি জি, এগুলো হচ্ছে চায়না।
এগুলো কি চায়না নাকি দেশি? চায়না।
তারপর এটার মধ্যে আরেকটা আছে বাংলা, ওইটা দেখেন,
এটা হচ্ছে দেশি বাংলা। এটা কত করে ডজন?
এটা হচ্ছে শুধুমাত্র একশো বিশ টাকা।
শুধুমাত্র একশো বিশ টাকা, দশ টাকা পার পিস পড়বে। এখানে কিন্তু আংটির অনেক কালেকশন আছে। এখানে ছয়ত্রিশ পিস আছে ভাইয়া।
জি, তিনশো পঞ্চাশ টাকা।
কত টাকা প্রাইস পড়বে? তিনশো পঞ্চাশ টাকা, ছয়ত্রিশ পিস। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, ডিজাইন পাবেন আপনারা। এই যে অনেক ডিজাইনের আছে। এগুলো কি সেম প্রাইস?
জি, তিনশো পঞ্চাশ।
তিনশো ষাট টাকা, তিনশো পঞ্চাশ টাকা, ছয়ত্রিশ পিস। এখানে কিন্তু ডিজাইনের শেষ নাই, অনেক ডিজাইন রাখা আছে। ভাই এই যে ব্রেসলেটগুলো অনেক চলে, এগুলো কত করে পার পিস পড়বে বা ডজন?
এগুলো হচ্ছে তিনশো আশি টাকা ডজন,
তিনশো আশি টাকা ডজন। এখানে অনেক হিজাব পিনের কালেকশন আছে, এগুলো কত করে ডজন?
মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা ডজন। এখানে কিন্তু অনেক কালার পাবেন। তারপর বাচ্চাদের হেয়ার ব্যান্ড, এগুলো পার পিস কত করে পড়বে?
পার পিস আপনার পড়বে তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে পার পিস পড়বে। এখানে স্কার্ফ পিন আছে, এগুলো কত করে?
একশো ষাট টাকা ডজন, একশো ষাট টাকা একটা প্যাকেট আর কি।
একশো একশো ষাট টাকা প্যাকেট। এখানে অনেক পিস আছে, এগুলো কত করে পাতা?
আর এগুলো একটু কম, এগুলো আছে একশো বিশ টাকা,
পাতা একশো বিশ টাকা। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, এগুলো কত?
এগুলো আছে একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। তারপরে এই যে প্লাস্টিকের, এগুলো শুধু ষাট টাকা।
এগুলো আছে শুধু ষাট টাকা,
তারপরে বাচ্চাদের এই যে হেয়ার ব্যান্ড, এগুলো পাতা কত করে পড়বে?
পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ পিস আছে,
পঁয়ত্রিশ পঞ্চাশ পিস পঁয়ত্রিশ টাকা। তারপর এগুলো কত করে পাতা?
দশ টাকা পড়বে প্যাকেট,
প্যাকেট পড়বে দশ টাকা। এখানে কিন্তু হিজাব পিনের অনেক কালেকশন আছে, এগুলো কত করে পাতা?
মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। তারপর আপনার হাতেরটা
আমার হাতেরটা আছে একশো আশি টাকা।
একশো আশি টাকা। এখানে কিন্তু হিজাব পিনের অনেক কালেকশন আছে। হ্যাঁ, এগুলো কত করে একটু দামটা বলে দেন।
যে এটা আছে একশো বিশ টাকা, মানে এখানে উপরে যা আছে সবগুলো একশো বিশ টাকা করে, ভিতরে আরো কালেকশনও আছে।
একশো বিশ টাকার ভিতরে কিন্তু আপনারা অনেক কালেকশন পাবেন। ভাইদের এখানে কিন্তু রাবার ব্যান্ডের অনেক কালেকশন আছে, তো আপনাদের কিছু প্রোডাক্টের দাম একটু বলে দিচ্ছি। হ্যাঁ ভাই, ধরেন প্রথম এগুলো কত করে পড়বে?
এটা আছে আপনার দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা পাতা।
জি, এটা একই রেট, সেম রেট সবগুলো।
এগুলোর পাতা কত? দুশো চল্লিশ টাকা। দুইশো চল্লিশ টাকার ভিতরে কিন্তু আপনারা অনেক কালেকশন পাবেন। দুশো চল্লিশ টাকার ভিতরে কিন্তু আপনারা অনেক কালেকশন পাবেন, অনেক ডিজাইনের। এগুলো মাত্র দুশো চল্লিশ টাকা করে। এখানে যতগুলো দেখতে পাচ্ছেন সব হচ্ছে দুইশো চল্লিশ টাকা করে। তারপর এই পাশে এই মৌ ক্লিপগুলো কত করে? এগুলো কত করে?
এটা আছে আপনার একশো আশি টাকা করে।
চারশো আশি টাকা করে ডজন। এগুলো কত করে ডজন?
এগুলোর দাম পড়বে শুধুমাত্র একশো আশি টাকা ডজন।
একশো আশি টাকা ডজন।
এটা আছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা ডজন,
জি, এগুলো আছে তারপর একশো তিরিশ টাকা,
অনলি একশো তিরিশ টাকা।
এগুলো আছে একশো তিরিশ টাকা, এগুলো আছে একশো চল্লিশ টাকা,
একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা,
এগুলো আছে একশো তিরিশ টাকা। এগুলো মানে বিভিন্ন ধরনের আইটেমের আছে আর কি।
একশো তিরিশ টাকা। এখানে একশো তিরিশ চল্লিশ টাকার ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো কত করে?
এটার দাম পড়বে আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। সেগুলো হচ্ছে একশো দশ বিশ টাকা চল্লিশ টাকার ভিতরে কিন্তু এগুলো সব পাওয়া যাবে, তাই না?
জি,
এখানে কিন্তু অনেক কালেকশন আছে। তারপর বাচ্চাদের ক্লিপগুলোর পাতা কত?
এগুলো পড়বে একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা পড়বে। এখানে কিন্তু অনেক হচ্ছে ডিজাইন আছে। ভাই এগুলোর হচ্ছে ডজন কত করে?
নশো ষাট টাকা ডজন।
নয়শো ষাট টাকা ডজন পড়বে। হ্যাঁ, আপনার হাতেরগুলো কত করে?
যেগুলো আছে পিস আছে মনে করেন শুধুমাত্র ষাট টাকা করে, সাতশো বিশ টাকা ডজন।
ষাট টাকা পিস পড়বে। এর ভিতরে কতগুলো, এগুলো কি অরিজিনাল চায়না প্রোডাক্ট?
জি, অরিজিনাল চায়না।
রং গ্যারান্টি কতদিনের থাকবে?
এগুলো থাকবে ছয় মাস প্লাস।
কতদিন? ছয় মাস। আচ্ছা, এগুলো ষাট টাকা করে পার পিস পড়বে। এর ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে, মাত্র ষাট টাকা করে।
অনেকগুলো ডিজাইন আছে।
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু অনলাইনে অনেক চলে। এগুলো হচ্ছে পাতা একশো পঞ্চাশ টাকা করে। ভাই বাচ্চাদের এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা পার পিস পড়বো।
তিরিশ টাকা করে পার পিস পড়বে। ভাইদের এখানে কিন্তু কাঁকড়া ব্যান্ডের, বাংলা কাঁকড়া ব্যান্ডের অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে পার পিস পড়বে মাত্র দশ টাকা করে। ভাই এগুলো কি সেম প্রাইস দশ টাকা পার পিস?
না, এগুলো হচ্ছে অরিজিনাল চায়না।
এগুলো চায় না। এগুলো কত করে ডজন?
জি, এগুলো এগুলো ডজন পড়বে আপনার চারশো বিশ টাকা।
ডজন হচ্ছে চারশো বিশ টাকা। এগুলো চারশো বিশ টাকা।
জি,
তারপরে এগুলো হচ্ছে বাংলা, এগুলো কত করে ডজন?
এগুলো হচ্ছে বাংলা। এগুলো একশো টাকা ডজন, আট টাকা পার পিস পড়বো।
আট টাকা করে পার পিস পড়বে। এগুলো সেম প্রাইস না?
জি জি, এগুলো হচ্ছে
আট টাকা। এখানে কিন্তু কাল, এগুলো কত করে?
সেম প্রাইস।
আট টাকা পার পিস। এগুলো কিন্তু আট টাকায় কিনে পঁচিশ তিরিশ টাকায় বিক্রি করতে পারবেন। এগুলো কত করে? আট টাকা।
জি,
এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, আট টাকা, দশ টাকা, বারো টাকার ভিতরে আপনারা কিন্তু অনেক প্রোডাক্ট পাবেন। এপাশেও কিন্তু রাখা আছে। এগুলো কি সেম প্রাইস না? আট টাকা দশ টাকার ভিতরে কিন্তু আপনারা এই সব কালেকশন পাবেন, যেগুলো হচ্ছে আপনারা বিশ পঁচিশ টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। এখানে কিন্তু কাঁকড়া ব্যান্ডের একশো পিস আছে, একশো পিস মাত্র দুইশো আশি টাকা। এগুলো বাংলা প্রোডাক্ট, একশো পিস একশো আশি টাকা মাত্র। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক প্রোডাক্ট আছে। এখানে একশো পিস কত?
দুশো আশি টাকা
দুশো আশি টাকা। এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো ডিজাইন পাবেন, মাত্র দুশো আশি টাকা একশো পিস। এগুলো কত করে?
সেম।
একশো আশি টাকা একশো পিস। তারপরে কিন্তু এখানে এন্টিকের অনেক ধরনের দুলের কালেকশন আছে। ভাই আমাদের কিছু একটু দেখান।
যেগুলো আছে
হ্যাঁ, এগুলো পার পিস মানে পাতা কত করে পড়বে?
পাতা পড়বো আপনার
এক পাতায় কি ছয় জোড়া আছে?
জোয়া পড়বো মাত্র মাত্র পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা জোড়া পড়বে। এখানে হচ্ছে অ্যান্টিকের যত কানের দুল দেখতে পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা করে জোড়া পড়বে। এখানে কিন্তু কম টাকার ভিতরে কিন্তু খোপার অনেক কালেকশন আছে, ওই যে রাখা আছে। তো ভাই এগুলো কত করে?
এগুলো আপনার ছত্রিশ পিস আছে মাত্র একশো টাকা।
ছয়ত্রিশ পিস একশো টাকা। তারপর এখানে একটু ছোট সাইজ আছে, এগুলো কত করে?
এগুলো আছে একশো পিসের একশো টাকাই। তারপরে জি, এগুলো আবার দুশো পিস মাত্র একশো টাকা।
একশো পিস একশো টাকা। এগুলো দুইশো পিস একশো টাকা। এগুলো একশো পিস একশো টাকা।
একশো পিস মাত্র একশো টাকা।
এগুলো
এগুলো হচ্ছে চায়না, আছে একশো ষাট টাকা ডজন, এই একশো ষাট টাকা প্যাকেট আর কি।
একশো ষাট, একশো ষাট টাকা প্যাকেট। এখানে কিন্তু তিন কার্ট আছে। এখানে কিন্তু কানের দুলের অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না, এগুলো হচ্ছে এক পাতা তিন জোড়া থাকবে, একশো তিরিশ টাকা দাম পড়বে। এগুলো একশো আশি টাকা ডজন, এগুলো একশো আশি টাকা,
এগুলো আছে একশো আশি টাকা ডজন। জি,
একশো আশি টাকা। তারপরে হচ্ছে এখানে অনেক ধরনের লকেটের কালেকশন আছে। এগুলো পার পিস কত করে পড়বে?
পার পিস পড়বে আপনার আশি টাকা।
আশি টাকা। এগুলো কি চায়না নাকি দেশি?
জি, এগুলো সবগুলোই চায়না।
চায়না, মাত্র আশি টাকা করে পার পিস পড়বে।
তারপরে এই এগুলো আছে মাত্র নব্বই টাকা।
এগুলো হচ্ছে নব্বই টাকা হচ্ছে পার পিস পড়বে।
আর এগুলো আছে সত্তর টাকা ডজন, এ সত্তর টাকা পিস আর কি।
এগুলো হচ্ছে সত্তর টাকা, সত্তর টাকা পার পিস পড়বে। এগুলো হচ্ছে একটু লো কোয়ালিটির ষাট টাকা।
এগুলো আছে ষাট টাকা
তবে এখানে চেনের অনেক কালেকশন দেখতে পেয়েছি। এগুলো পার পিস কত করে পড়বে?
পার পিস। এগুলো ডজন মাত্র একশো তিরিশ টাকা।
ডজন কত? ডজন একশো তিরিশ টাকা।
জি, সবগুলো।
এখানে কিন্তু এগুলোও একশো তিরিশ টাকা ডজন।
জি, সবগুলো।
এগুলো কিন্তু এগারো টাকা করে পার পিস পড়বে, যতগুলো দেখতে পাচ্ছেন। এগুলো কত করে পড়বে?
এগুলো হচ্ছে আপনার একশো বিশ টাকা দুল। এই যে এগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, এক ডজন আছে।
এগুলো একশো বিশ টাকা। এখানে কত জোড়া আছে? এক ডজন বারো জোড়া, বারো জোড়া হচ্ছে একশো একশো বিশ টাকা।
জি, বিশ টাকা। লাভ আছে।
বিশ টাকা করে হচ্ছে, দশ টাকা করে হচ্ছে পার পিস, মানে পার জোড়া পড়বে দশ টাকা।
জি,
এখানে কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো কত করে?
এগুলো আছে, এগুলো এগুলো রেট জানা নাই এগুলো।
এখানে কিন্তু দশ টাকা জোড়ার ভিতরে আপনারা অনেক কালেকশন পাবেন। এই যে মাত্র দশ টাকা করে জোড়া পড়বে, যেগুলো আপনারা বিশ তিরিশ টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। এখানে কিন্তু লকেটের আরও অনেক কালেকশন আছে। তারপর এখানেতে এই যে ব্রেসলেট আছে, এগুলো কত করে?
এগুলা সিঙ্গেল পিস পড়বে ধরেন আপনার একশো দশ টাকা করে পার পিস।
এগুলো কি চায় না?
জি, অরিজিনাল চায়না ডিজাইন আছে অনেকগুলো,
হ্যাঁ, এগুলো কত করে? মানে একশো দশ টাকা করে পার পিস পড়বে।
পার পিস পড়বো।
ডিজাইনের কিন্তু শেষ নেই, অনেক ডিজাইন আছে। মাত্র একশো দশ টাকা।
এটা দিতে পারে
এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই।
সত্তর টাকা মাত্র,
এগুলো পিস পড়বে মাত্র সত্তর টাকা। এখানে কিন্তু অনেক কালেকশন আছে। দুইশো আশি টাকা ডজন, তেইশ টাকা পার পিস।
তেইশ টাকা পার পিস।
এখানে যে কাঁকড়া ব্যান্ডের কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো ডজন কত করে?
এগুলো হচ্ছে তিনশো চল্লিশ টাকা আছে, এটা আছে চল্লিশ, এটা আছে তিনশো চল্লিশ, এগুলো আছে আবার তিনশো পঞ্চাশ,
তিনশো চল্লিশ টাকা ডজন। এটা তিনশো চল্লিশ, এগুলো তিনশো পঞ্চাশ। অনেক কালেকশন আছে। ছোটোগুলো ডজন
একশো সত্তর টাকা ডজন।
একশো সত্তর টাকা।
জি, আর বড়গুলো আছে, এগুলো আছে পাঁচশো আশি, এগুলো আছে পাঁচশো বিশ টাকা, শুধুমাত্র পাঁচশো বিশ।
এই যে আচ্ছা ভাই, এই যে হিজাব পিন দেখতে পাচ্ছি, এগুলো পাতা কত করে পড়বে?
পাতা পড়বে আপনার সাতশো বিশ টাকা,
সাতশো বিশ টাকা। পার পিস কত করে পড়ে?
একশো বিশ টাকা করে পড়তেছে।
একশো বিশ টাকা। এখানে কিন্তু অনেক ধরনের ডিজাইনের আপনারা পাবেন। এই যে
টাকা।
এগুলো হচ্ছে আশি টাকা পার পিস পড়বে, নব্বই টাকা পার পিস।
এটা আছে নব্বই টাকা।
এখানে কিন্তু অনেক কালেকশন আছে হিজাব পিনের, এই যে অনেক কালেকশন আছে।
এটা ষাট টাকা।
ভাই এই গলার চিকের এই দুই লাইনের এগুলো কত করে?
মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে পড়বে। ভাই এখানে হচ্ছে ছোট যে মৌক্লিপের মতো আছে, এগুলো এক বক্সে কতগুলো আছে?
ছত্রিশ পিস আছে,
ছত্রিশ পিস আছে। বক্স কত করে পড়বে?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা পড়বে। এখানে কিন্তু আপনারা অনেক ডিজাইন পাবেন, বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন। তারপর উপরে এগুলো কত করে?
এগুলো আছে আপনার দুশো চল্লিশ টাকা ডজন।
দুইশো চল্লিশ টাকা ডজন। এখানে কিন্তু হেয়ার ব্যান্ডের অনেক কালেকশন আছে, এগুলো পার পিস কত করে ভাইয়া?
করিয়েন না মামা, মাত্র একশো টাকা।
একশো টাকা। আচ্ছা আপনাদের এখানে যতগুলো আছে সব কি একশো টাকা করে পড়বে?
না, এগুলো আছে একশো দশ টাকা আছে, একশো বিশ টাকা আছে, আবার একশো তিরিশ টাকাও আছে, একশো টাকা মাত্র।
এগুলো এগুলো আমার হাতেরগুলো কত? একশো টাকা। তারপর এগুলো কত?
এগুলো আছে আপনার একশো দশ টাকা।
এগুলো হচ্ছে একশো দশ টাকা করে পার পিস পড়বে। এগুলো কি চায়না প্রোডাক্ট?
জি,
চায়না, একশো দশ টাকা। এগুলো পার পিস কত করে পড়বে?
একশো দশ টাকা।
একশো দশ টাকা। এখানে কিন্তু বাচ্চাদের হেয়ার ব্যান্ডের অনেক কালেকশন আছে। আর এগুলো কত করে পার পিস পড়বে?
আঠারো টাকা পড়বে পার পিস।
আঠেরো টাকা পার পিস পড়বে। এখানে কিন্তু অনেক রং বেরঙের হচ্ছে পাবেন। কিন্তু অনেক সুন্দর সুন্দর হচ্ছে প্লাস্টিকের কাঁকড়া ব্যান্ড আছে, এগুলো পার পিস মাত্র আট টাকা করে পড়বে। আপনারা কিন্তু বিশ টাকা পঁচিশ টাকা ইজিলি সেল করতে পারবেন। এখানে কিন্তু হচ্ছে প্লাস্টিকের যে কাঁকড়া ব্যান্ডের কিন্তু অনেক কালেকশন, এই যে অনেক কালেকশন, মাত্র হচ্ছে আট টাকা দশ টাকা করে পার পিস পড়বে। চারশো বিশ টাকা ডজন,
পঁয়ত্রিশ টাকা জোড়া,
পঁয়ত্রিশ টাকা পড়বে এগুলো।
পঁয়ত্রিশ টাকা জোড়া পড়বে। এখানে কিন্তু অনেক কালেকশন আছে। তারপর এখানে চুড়িরও অনেক কালেকশন আছে। ভাই চুড়ির হচ্ছে মোট কত করে পড়বে এভারেজ?
একশো বিশ টাকা।
সব কি একশো বিশ টাকা?
হ্যাঁ,
এখানে যত চুড়ির কালেকশন দেখতে পাচ্ছেন মোট মাত্র একশো বিশ টাকা করে পড়বে। এখানে কিন্তু মাথার তাজের অনেক কালেকশন আছে, এগুলো পার পিস কত করে?
একশো দশ টাকা আছে, একশো বিশ টাকা আছে,
একশো দশ টাকা বিশ টাকার ভিতরে কিন্তু এগুলো আপনারা সব কালেকশন পাবেন। তারপরে এখানে আছে সিটি গোল্ডের চুড়ির অনেক কালেকশন আছে, এগুলো কত করে?
একশো চল্লিশ টাকা, একশো ষাট টাকা, একশো বিশ টাকা চার পিস,
সর্বনিম্ন কত আছে? একশো বিশ টাকা থেকে শুরু করে হাইস্ট কত পর্যন্ত আছে আপনাদের কাছে?
একশো আশি টাকা পর্যন্ত।
এগুলো কি রং গ্যারান্টি দিতে পারবেন কত দিনের?
ছয় মাস কালার গ্যারান্টি।
ছয় মাস কালার গ্যারান্টি। আচ্ছা, এখান থেকে যদি প্রোডাক্ট নিয়ে যদি সব বিক্রি না করতে পারে, ফেরত দিয়ে কি অন্য প্রোডাক্ট নিতে পারবে?
জি যাবে।
সিস্টেম সবাই রাখ।
এটা আপনি মাল বিক্রি না করে, নষ্ট না করে।
নষ্ট না করে আপনারা কিন্তু প্রোডাক্ট এখানে দিয়ে পাল্টাই অন্য প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ কসমেটিক্সের কালেকশন আছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।